পাইকারি দামে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দিচ্ছি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাইজান, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভালোবাসার লাভ খাট দিয়ে, ফিটনেস আড়াই ইঞ্চি আছে, head side leg side same to same থাকবে।
ভালোবাসা লাভ খাট।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাইজান।
আচ্ছা, লতা মডেল, কার্নিশ মডেল,
এটা লতা সোফা, কার্নিশ মডেল। এই দেখেন রাজকীয় মডেল খাট।
রাজকীয় মডেল হবে এটা।
জি, কাঠ থাকবে, মেমোতে লিখিত থাকবে তিরিশ বছর।
আকাশমণি কাঠে গ্যারান্টি দিচ্ছেন কতদিনে?
সূর্যমুখী model,
Wardrobe plus dressing table ও রক্তবাস।
octopus, বিছানাও থাকবে এক ইঞ্চি ফিটনেস।
আসসালামু আলাইকুম বিয়াস, আজকে আবারও বরাবর মতো চলে আসলাম তাসিন ফার্নিচার। দেখাবো কিন্তু একেবারে কম দামে পাইকারি রেটে ফার্নিচার কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পন্ন করবে ফার্নিচার থেকে মোহাম্মদ আসাদুল ভাই। আসসালামু আলাইকুম আসাদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি পাইকারি দামে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দিচ্ছেন ভাই,
জি ভাইজান, পাইকারি দামে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দিচ্ছি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
জি ভাইজান, ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। দেখেন তো প্রথমত সবাই আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার।
জি
এছাড়া এই স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু ভারী ইমোশন দুটো আছে, চাইলে কিন্তু এখন যোগাযোগ করতে পারেন।
জি জি
তবে প্রথমত শুরু করবো কি দিয়ে?
ভাইজান, এই যে ভালোবাসার লাভ খাট দিয়ে।
ভালোবাসা লাভ খাট।
জি
ওরে ভাই রে ভাই, এত সুন্দর কারুকাজ।
জি ভাইজান, ফিটনেস আড়াই ইঞ্চি আছে, আপনার head side leg side same to same থাকবে, same to same.
এটা ফিটনেস কয় ইঞ্চি আছে ভাই? আচ্ছা, এই লেগ সাইডে মানে head side leg side same to same design. কি কাঠ হচ্ছে এগুলো ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাইজান।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
ভাইজান এর প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল বক্স হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বক্সের হবে। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর ভাই। কয় ফিট কয় হচ্ছে ভাই?
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের হবে।
ফুল বক্সের হবে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনার বিছানাগুলোও আকাশমণি কাঠের থাকবে, এমনকি এক ইঞ্চি ফিটনেস থাকবে।
আচ্ছা, এই যে এখানে সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, লতা মডেল।
ভাইজান এটা লতা সোফা, লতা মডেল ভাইজান।
কয় সিট হবে এগুলো ভাই?
টু টু ওয়ান হবে কিংবা থ্রি টু টু ওয়ান, যে যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, মানে টু টু ওয়ান ফাইভ সিটার নিতে পারবেন এবং আপনি চাইলে টু টু ওয়ান ফাইভ সিটার নিতে পারবেন।
জি জি ভাইজান, এটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন নিচ্ছেন? বাইশ হাজার টাকা। দেন মাত্র বাইশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো এর পাশে দেখো আমরা আরো একটি কালেকশন, এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
এটাও ভাইজান লাভ মডেল, love model plus গোলাপ।
আচ্ছা, head side leg side same same design. আচ্ছা, লাভের ভিতরে গোলাপ।
জি, এর প্রাইস ভাইজান মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা,
এটা প্রাইস কেমন নিচ্ছেন? আঠাশ হাজার টাকা। দেখেন মাত্র আঠাশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে দেখেন একটা ওয়াল ক্যাবিনেট, অনেক সুন্দর ভাই, কার্নিশ মডেল।
অল ক্যাবিনেট, এটা কার্নিশ মডেল।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
প্রাইস ভাইজান মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি,
দেখেন মাত্র আঠাশ হাজার টাকা থাকবে কিন্তু ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই দেখেন একটা আলনা দেখতে পাচ্ছিলাম ভাই,
সম্পূর্ণ ফ্রিতে থাকবে। জি ভাইজান, এই দেখেন আপনি শু শুও রাখতে পারবেন, সমস্যা নাই।
এখানে কিন্তু শুবক্স আছে।
জি, এর প্রাইস মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? মাত্র আট হাজার টাকা।
জি ভাই রে ভাই, এই দেখেন রাজকীয় মডেল খাট।
দেখেন বেশ, এখানে কিন্তু ওরে ভাই, এটা কি মডেল ভাই? রাজকীয় মডেল হবে এটা।
জি জি ভাইজান, এটা ফুল বক্স হবে।
এটা কি ফুল বক্স হবে?
দেখেন head head side leg side same to same হবে, ছয় ফিট বাই সাত feet King size.
কয় ফিট বাই কয় হবে ভাই? King size. এটা
আপনার সম্পূর্ণ কাঠ থাকবে আকাশমণি কাঠ।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এর প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা। জি, মাত্র আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা। দেখেন মাত্র আটত্রিশ হাজার টাকা ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, তাও আর অরিজিনাল আকাশমণি কাঠে।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
আচ্ছা ভাই, আকাশমণি কাঠে গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
মেমোতে লিখিত থাকবে তিরিশ বছর।
মানে মেমোতে লিখিত থাকবে তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছরের মধ্যে যে কোনো প্রকার সমস্যা থেকে গেলে মাল ফেরত।
জি,
আচ্ছা, এখানে কিন্তু আর একটা আছে, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
বিশ বছরের। এর প্রাইস ভাইজান মাত্র আঠাশ হাজার টাকা।
এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা থাকবে।
জি
দেখেন মাত্র আঠাশ হাজার টাকা অল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। এই যে এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
ভাইজান, এটা সূর্যমুখী প্লাস রুইতন, ছয় ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ফুল বক্স হবে এটা। আচ্ছা, ফুল বক্স, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
জি, ফুল বক্স ভাই। এই দেখেন head side leg side same to same থাকবে।
প্রাইসটা কেমন নিচ্ছেন?
প্রাইস ভাইজান মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন মাত্র আঠাশ হাজার টাকা কিন্তু এই যে এখানে একটা সিম্পল ডিজাইন আছে ভাই।
জি, এটা সিম্পল ডিজাইন, অনেকে সিম্পল ডিজাইন চায়।
আচ্ছা,
এটা আপনার দুই ইঞ্চি ফিটনেস হবে।
দুই ইঞ্চি ফিনিশ করা থাকবে।
জি, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা ভাইজান, সেমি বক্সের হবে।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন? সেমি বক্সের হবে, মাত্র বিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
এটা দেখেন বড় চাল, বড় চাল।
ওরে ভাই, বড় সাল, অনেক সুন্দর ভাই।
জি, চারটা পাল্লা থাকবে, নিচে দুটা থাকবে, দুটা পাল্লা থাকবে।
এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে ভাইজান।
প্রাইসটা কেমন নিচ্ছেন?
প্রাইসটা মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে খাটের প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এই খাটটা প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা ভাইজান।
এটাও আঠাশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট থাকবে, head side leg side same to same থাকবে, মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা মাত্র আঠাশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার বললে হবে।
না না না, এক টাকাও দিতে হবে না, এক টাকাও।
ওরে ভাই, এটা কি মডেল ভাই?
এটা সূর্যমুখী মডেল ভাইজান।
ফুল বক্স হবে এটা?
জি ভাইজান, ফুল বক্সের head side leg side same to same হবে।
এটা কি কাঠ হচ্ছে ভাই? আজ কি কাঠ হচ্ছে এটা?
অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে সম্পূর্ণ।
এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এর প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা ভাইজান।
মাত্র আঠাশ হাজার টাকা থাকবে। দেখেন মাত্র আঠাশ হাজার টাকা থাকবে কিন্তু। এই যে দেখেন একটা গর্জিয়াস মডেল আর সিঙ্গেল বেলকিন মডেল, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটা সিঙ্গেল ব্যালকানি। জি, এর প্রাইস মাত্র আঠারো হাজার টাকা ভাইজান।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা। এই যে দেখেন ভিতরে স্পেসটা অনেক সুন্দর কিন্তু।
এ দেখেন আপনি সিস্টেম আছে, এ দেখেন ভিতরের কাঠটাও এক ইঞ্চি থাকবে।
আচ্ছা, মানে এক ইঞ্চি ফিনিশ করা থাকবে ভিতরে কাঠটা, দেখেন সম্পূর্ণ র অবস্থাতে কিন্তু।
জি দেখেন, জি জি, এর প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা,
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? মাত্র আঠারো হাজার টাকা। দেখেন মাত্র আঠারো হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
তো এর পাশে আমরা দেখাবো এই যে দেখেন, মানে এই সাইডেও কিন্তু বেলকিন মডেল করা থাকবে, এই সাইডেও বেলকিন মডেল করা থাকবে, কার্নিশে থাকবে অনেক সুন্দর কারুকাজ করা।
এটা ডাবল ব্যালকনি ভাইজান। জি জি জি, দেখেন উপরে দুটা ডয়ার থাকবে, দুটা পাল্লা থাকবে ভাইজান।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। দেখেন মাত্র বিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স,
বাইরে ভাই, এই দেখেন সূর্যমুখী প্লাস রুইতন, এর প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
ওরে ভাই, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? আঠাশ হাজার টাকা। ফুল বক্স হবে। দেখেন মাত্র, আচ্ছা মাত্র আঠাশ হাজার টাকা delivery থাকবে সম্পূর্ণ free.
জি ভাইজান, ফুল বক্সের হবে, head side leg side same to same হবে,
আচ্ছা, অনেক সুন্দর ভাই। তো এখানে আছে এই যে দেখেন, আচ্ছা দেখেন এখানে ম্যাগনেট করা আছে।
গ্লাস লাগানো আছে স্লাইডিং করার, দেখেন। জি জি জি, এর প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা ভাইজান, মাত্র পঁচিশ হাজার টাকা,
দেখেন ভিউয়ার্স, তাই এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। তো এর পাশে দেখাবো আমরা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
দেখেন ভিউয়ার্স,
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল দেখেন মাত্র পনেরো হাজার টাকা ভাইজান।
আচ্ছা একটু ড্রয়ারগুলো খুলে দেখেন তো ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন, মানে ড্রয়ারের স্পেসটা দেখা দেবো ভিউয়ার্সদেরকে।
দেখেন ড্রয়ার দেখেন ভাইজান, এই দেখেন র অবস্থায় আছে, দেখেন অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে ভাইজান।
এই যে দেখেন, মানে আচ্ছা একদম শাড়ি কাটে কিন্তু কথা আছে। আচ্ছা অনেক সুন্দর ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এটা কিন্তু কিন্তু ওয়ার্ডরোবের কাজ করবে।
জি,
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এর প্রাইস মাত্র পনেরো হাজার টাকা ভাইজান।
পনেরো হাজার টাকা।
জি
দেন মাত্র পনেরো হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
দেখেন অক্টোপাস, জি ভাইজান, same to same থাকবে ভাইজান।
রক্তবাস, হেড সাইড এবং leg side same to same design. এর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে সম্পূর্ণ।
প্রাইসটা কেমন নিচ্ছেন?
এর প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকা থাকবে। এই যেখানে কিন্তু আরো একটা আছে লাভ মডেল, অনেক সুন্দর।
লাভ মডেল দেখেন, এটা ভাইজান ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে বিছানা সহ।
আচ্ছা, এটা কয় ফিট কয় হবে? কি কাঠ হচ্ছে এটা ভাই? মানে আপনার এখানে যতগুলো ফার্নিচার দেখালাম সবগুলো কি আকাশমণি কাঠ?
জি জি ভাইজান, সম্পূর্ণ আকাশমণি থাকবে, মেমোতে লিখিত থাকবে তিরিশ বছর।
গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? মানে তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
জি জি, এর প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা ভাইজান, মাত্র আঠাশ হাজার টাকা
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে একটা অল ক্যাবিনেট, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
ভাইজান। এর প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটাও আঠাশ হাজার টাকা।
উপরে চারটা পাল্লা থাকবে, নিচে নিচে দুটো থাকবে, দুটা পাল্লা থাকবে, মাত্র আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
দেখেন এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ভাই।
জি ভাইজান, এটা রুইতন মডেল দেখেন, এই যে এটাও সূর্যমুখী কিন্তু রুইতন মডেল।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এর প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা ভাইজান।
আঠাশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে এটা কি মডেল ভাই? ওরে ভাই, ওরে ভাই পেঁচ দেখেন বিয়স, অনেক সুন্দর ভাই।
এটা ভাইজান পেঁয়াজ দেখেন, পেঁয়াজ গুটি, পেঁয়াজ প্লাস গুটি, ঠিক আছে ভাইজান।
এটা লেগ সাইড হবে।
জি ভাইজান, লেগ সাইডও আপনি দেখেন দুই ইঞ্চি ফিটনেস হবে, দুই ইঞ্চি ফিটনেস।
এই যে দেখেন, মানে দুই ইঞ্চি কোরা ফিটনেস আছে লেগ সাইডে, হেড সাইডে কয় ইঞ্চি ফিটনেস আছে ভাই?
জি, হেড সাইডে দুই ইঞ্চি থাকবে ভাইজান।
হেড সাইডে দুই ইঞ্চি ফিটনেস।
জি, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে সম্পূর্ণ, আপনার বিছানাও থাকবে এক ইঞ্চি ফিটনেস।
মানে এর এর প্রাইস কেমন নিচ্ছেন?
এর প্রাইস ভাইজান মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা,
একুশ হাজার টাকা। দেন মাত্র একুশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে এখানে সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, ঝুমকা মডেল।
সম্পূর্ণ ফ্রিতে ভাইজান। এটা ঝুমকা মডেল দেখেন, র অবস্থায় আছে।
ওরে ভাই, সম্পূর্ণ কিন্তু অবস্থা আছে ঝুমকা মডেল।
এটা ভাইজান পাঁচ সিটে হবে।
আর টু ওয়ান ফাইভ সিট দেখেন বেশ, সাথে কিন্তু টিটিল থাকবে,
জি জি জি, আপনার সাথে তিন, একটা না দুইটা না তিনটা টেবিল থাকবে ভাইজান।
মানে তিনটা টিটিল থাকবে। অনেক সুন্দর ভাই।
দেখেন, এ দেখেন নিউ মডেলের আপনার, দেখেন নিউ মডেল।
ওরে ভাই রে ভাই, দেখেন বেশ। আচ্ছা, তো প্রাইস কেমন নিচ্ছেন এটা ভাই?
এর প্রাইস ভাইজান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা two two one five zero sofa delivery থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি, সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাইজান।
তো এখানে একটা খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন লাভ মডেল আর লাভ প্লাস ফ্যান।
এটা লাভ প্লাস ফ্যান, ফ্যান। জি, এটা ভাইজান ছয় ফিট বাই সাত ফিট আছে, আর অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে ভিতরে বাইরে সম্পূর্ণ।
ওরে ভাই, এটা প্রাইস কেমন নিচ্ছেন? আচ্ছা, তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা ভাইজান মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা। দেন মাত্র আঠাশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে। জি ভাইজান, এটা আপনার আকর্ষণীয় মডেল, উপরে উপরে গ্লাস হবে টেন মিলি।
ওরে ভাই, মানে উপরে টেন মিলি গ্লাস থাকবে।
জি, টেন মিলি গ্লাস থাকবে, ছয়টা চেয়ার থাকবে দেখেন।
দেখেন ব্যাস, উপরে টেন মিলি গ্লাস থাকবে, তবুও কিন্তু এখানে কারুকাজ করা থাকছে এবং ছয়টি চেয়ারে কিন্তু করা থাকবে।
জি জি, এটা ভাইজান অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
এটা কি কাঠ হচ্ছে ভাই? অরিজিনাল আকাশমণি কাঠে।
জি, আপনার ভাইজান এটা সত্তর হাজার টাকা।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন? সত্তর হাজার, মাত্র সত্তর হাজার।
জি, মাত্র সত্তর হাজার টাকা। দেখেন আপনার পয়াটা দেখেন র অবস্থায় দেখেন, পুরো একটা গাছই লাগানো আছে।
মাত্র সত্তর হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। দেখেন বেশ, অনেক সুন্দর কিন্তু করা থাকছে। আচ্ছা, প্রাইসটা মাত্র সত্তর হাজার টাকা।
জি ভাইজান,
আচ্ছা, তো এখানে কিন্তু আরো একটি কালেকশন আছে, এই যে খাট দেখেন বিয়স, সূর্যমুখী মডেল,
ভাইজান এটা সূর্যমুখী, সূর্যমুখী মডেল হাফ বক্স দেখেন।
সেম অফ।
জি, এই দেখেন দুই ইঞ্চি ফিটনেস হবে, single head side leg side দুই ইঞ্চি ফিটনেস হবে।
আচ্ছা, প্রাইস কেমন নিচ্ছেন? দুই ইঞ্চি fitness. আচ্ছা, তো প্রাইস কেমন নিচ্ছেন এটা?
প্রাইস ভাইজান এটা মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। দেন মাত্র একুশ হাজার টাকা। আজকে কিন্তু পাইকারি রেটে ফার্নিচার দেখলাম, তো যার যেটা পছন্দ অবশ্যই এটা স্ক্রিনশট ভাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। তো এই সমস্ত ফার্নিচারের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনে?
ভাইজান আমাদের সম্পূর্ণ মালের থাকবে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
মানে তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, তিরিশ বছরের থাকবে।
আচ্ছা, অর্ডার করার প্রসেসিংটা একটু বলে দেন।
যে অর্ডার করবে তার নাম ঠিকানা আর যে রিসিভ করবে তার ফোন নাম্বার।
ফোন নাম্বার, মানে যে অর্ডার করবে তার নাম ঠিকানা, মালটি যেখানে যাবে তার নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে।
জি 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 জি
অ্যাডভান্স একটি টাকা করতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা দিলে হবে। তো সবাই এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি ভাইজান, টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার।
জি।
এছাড়াও এই স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। তো কথা হচ্ছে না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।